নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে বিকেল 5:30 মতো বাজে। বীভৎস গরম, এতটাই গরম বাড়ির মধ্যে একদমই থাকা যাচ্ছিল না। মানে দুপুরটা কি কষ্ট করে পার করেছি কি করে আর বোঝাই আপনাদের। তো যার জন্য সকাল থেকে একদম ব্লগও শুট করতে ইচ্ছে করেনি। সকালে রান্না বান্নাটা যাই হোক করে কাটিয়েছি। তো এখন বিকেল বেলা, আর আজকে আমার চন্দ্রকোনা রোডে একটু কিছু কেনাকাটার ছিল, তো ওই জন্য আমি চিনি দুজন মিলেই বেরিয়ে পড়েছি, যাব চন্দ্রকোনা রোডে কিছু কেনাকাটি করতে। সামনেই জামাইষষ্ঠী আছে, ওই জন্য কেনাকাটা, আর আমারও কয়েকটা জিনিসপত্র, চিনির একটা ড্রেস কেনার রয়েছে, তো সেসব কারণেই যাচ্ছি এখন। আর ওর পাপা আমাদেরকে নিয়ে যাবে, তো পাপা বাড়ির থেকে বেরোচ্ছিলই না, আমি গরমে না দাঁড়াতে পেরে হাঁটতে হাঁটতে কিছুটা চলে এসেছি। তারপর কিছুটা আসার পর দেখি চিনির পাপা বাইকে করে আসছে, আর তারপরই আমরা বাইকে চেপে গিয়েছি। আর এখন সোজা চলে যাব চন্দ্রকোনা রোডে, আর সেখানে গিয়ে ঝটপট করে কেনাকাটিগুলো করে নিতে হবে, কারণ প্রচন্ড গরম, জানি না কতক্ষণ থাকতে পারবো। আর প্রথমে আমরা চলে এসেছি সিটি বাজার মেট্রোতে। এখান থেকে চিনির জন্য ড্রেস কিনবো বলেই এসেছি, জানি না কেনা হবে কিনা। আর আমাদের পুচকুর জন্য একটা ড্রেস কিনবো, তো এখানে চলে এসেছি ফার্স্টেই পুচকুর জন্য একটা ড্রেস কিনতে, আমাদের প্রত্যুষ বেটুর জন্য। তো আমরা যেহেতু যাবো ওদের বাড়িতে, যার জন্য ওর জন্য একটা জামা নিয়ে যাব, তাই ভাবলাম যে এইখান থেকেই কিনি। আর এখান থেকে আমার কিনতে বেশ ভালো লাগে, অনেক কালেকশন দেখতে পাই। তো এখান থেকে ওর জন্য একটা ছেলেদের ড্রেস নিয়ে নিয়েছি। তারপর চিনির জন্য ভাবছিলাম যে কি নেবো কি নেবো, একদমই কিছু পছন্দ হলো না। তো এই বোতলগুলো দেখছিলাম, কিন্তু দাম বেশি বলছিল, ওই জন্য নিলাম না। তো তারপর ওইখান থেকে ওই প্রত্যুষের ড্রেসটা নিয়ে বেরিয়ে গেলাম। তারপর ফ্যাক্টরি বাজারে এসে এখানে চিনির জন্য কিছু ড্রেস দেখছিলাম, কিন্তু এখান থেকেও কিছু ড্রেস পছন্দ হলো না। তারপর সোজা চলে এলাম স্টেশনারি দোকানে। স্টেশনারি দোকান থেকেই আমার কিছু জিনিস কেনাকাটি ছিল, ওই টিপ পাতা আরো তেল, এইসব ধরনেরই কিছু টুকটাক জিনিস কেনার ছিল। তো এখানে চলে এলাম। এই দোকানটাতে বেশ ভালো লাগে, এই ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো। তো এখান থেকে নিয়ে এলাম কিছু টুকটাক জিনিস। তো তারপর চলে এলাম চিনির জন্য আবারও একটা ড্রেসের খোঁজে, জানি না পছন্দ হবে কিনা, নিতে পারবো কিনা। তো এখান থেকেই ভাবছি একটা ড্রেস কিনে নেব চিনির জন্য। আর চিনি গরমে খুব ক্লান্ত হয়ে না একদম মেঝের মধ্যেই বসে পড়েছে, বেচারি আমার খুব কষ্ট পাচ্ছে, আর আমরাও খুব কষ্ট পাচ্ছিলাম, গরমে একদমই দাঁড়াতে পারছিলাম না। তাই ভাবছিলাম যা পাত্তা যাই হোক একটা নিয়ে চলে যাব। এখান থেকে একটা যাই হোক একটা ড্রেস নিয়ে এখন বেরিয়ে পড়েছি ফুচকা খেতে। তো আমরা এখানে তিনজন মিলে ফুচকা খেয়ে নিয়ে সোজা চলে যাব বাড়ি। তারপর রাত্রিরে এসে আর ব্লগ শুট করা হয় না। এটা হচ্ছে সোমবার সকালবেলা 8:30 মতো বাজে, আর আমরা এখন বাড়ি যাচ্ছিলাম। ওর পাপা আমাদেরকে বাইকে কিছুটা পর্যন্ত এগিয়ে দিচ্ছিল, আর শুভ ভাই মাঝপথ কিছুটা পর্যন্ত আসছিল।
তো সকালবেলায় যাচ্ছিলাম বাড়ি, আর আজ সোমবার, আজকে যেহেতু অফিস যেতে হবে ওই জন্যই বাড়ি চলে যাচ্ছিলাম। আর আজকেই একটা বড় ধরনের দুর্ঘটনা আমাদের পরিবারের সাথেই ঘটে গিয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। তো এখানে শুভ ভাই দাঁড়িয়েছিল, এখানেই পর্যন্তই আমাদেরকে দীপক পৌঁছে দিয়ে গেল। তো বাড়ি 9:30 মতো বাজে, তখন বাড়ি পৌঁছে গিয়েছিলাম। বাড়ি পৌঁছে যাওয়ার পরে আমি স্নান ধান করে অফিসে যাব বলে রেডি হয়েছি। তো তারপরেই দুঃসংবাদ আসে যে আমার মাসতুতো ভাই সুইসাইড করেছে, এবং মানে সেটা শুনে কি করব বুঝে উঠতে পারিনি। তো তারপরেই হঠাৎ সেখানে ছুটে যাই, সেখানে গিয়ে দেখি যে সুইসাইড অ্যাটেন্ড করেছে এবং মারাও গেছে। তো তারপর সেখান থেকে থানা, তারপর হসপিটাল, থানা এইসব করে তারপর ব্লগ দেওয়া হয় না, আর মন মেজাজ একদমই ভালো নেই, যার জন্য আর ব্লগও শ্যুট করা হয়নি। এই ব্লগগুলো ওই জন্য ছাড়তেও অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো আমরা এই যে শুভ ভাই আনতে গিয়েছিল, বাড়ি পৌঁছে গেছি। আর এখানে চিনির জন্য ওর মাসিমণি একটা চেয়ার কিনে এনেছিল, এটা নিয়ে চিনি এখন বসে সবাই সাথে মজা করছিল। তো এই মজার কিছুক্ষণ পরেই ফোনটা আসে আর আমরা জানতে পারি যে আমার মানে মাসতুতো ভাই জয় আর আমাদের মধ্যে নেই। তো সেইটা নিয়েই ছুটে যাই। তো যাই হোক, এইভাবেই মানে কয়েকটা দিন কাটলো, যার জন্য আর ব্লগও দিতে পারিনি। কি যে হলো, কি কারণে জয় আমাদের ছেড়ে চলে গেল সেটাও আমরা আজও জানতে পারলাম না। তবে জয় যেখানেই থাকুক সেখানেই যেন ভালো থাকে, ওর আত্মা যেন শান্তি পায়, এটাই কামনা করি। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আর ব্লগ শ্যুট করা হয়নি তারপর থেকে। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।